সব শেষ বাংলাদেশের, মানে বিশ্বকাপের যাত্রা প্রথম শুরুতেই তারা শেষ করে দিয়েছে। কি বলবো ভাই রে ভাই, কালকে আমেরিকার সাথে এত বাজেভাবে হেরেছে বাংলাদেশ, সেটা আবার পাঁচ উইকেটের হার বাংলাদেশের, চিন্তা করছেন? আর এই বাংলাদেশ নাকি আবার বিশ্বকাপ জিতবে, বিশ্বকাপ খেলতে গেছে। আপনার কি মনে হয়? আমার তো মনে হয় যে নেপালের সাথে বাংলাদেশ হারবে এবং গ্রুপ পর্বে প্রথম যে চার ম্যাচ চারটেই হারবে বাংলাদেশ। কারণ কালকে যেই খেলার অবস্থা দেখলাম, মানে খুবই বাজে। এরকম যদি খেলে তাহলে নেপাল, ওমান, ঠিক আছে, এই সব দলের সাথে বাংলাদেশ হেরে যাবে। এই হলো অবস্থা বাংলাদেশের। কালকে আমেরিকার সাথে বাংলাদেশ আগে ব্যাটিং করেছে, আর ব্যাটিং করতে নেমেছে আমাদের সেই লিটন দাস ওপেনিংয়ে সৌম্য সরকারের সাথে। লিটন পুরাই ব্যর্থ, কিপার কিন্তু ইজি একটা কেস সাইরা দিছে, জীবন পায়েও লিটন কাজে লাগাতে পারেনি এবং সেই লিটনকেই যে ফর্মে ছিল না তাকে বিশ্বকাপে রেখেছে। তারপরে আমাদের ক্যাপ্টেন ক্যাপ্টেন বানিয়ে নিয়েছে, বিশ্বকাপে দিয়েছে তাকে। কেন মাহমুদুল্লাহ shakib কি করছে? দুই সিনিয়রের একজনকে ক্যাপ্টেন দিলে কি হতো? আর ও তো ফর্মেই নেই, ওর জায়গায় যদি মিরাজকে ক্যাপ্টেন দিত, আর মিরাজ থাকলে অবশ্যই ভালো খেলতো, অবশ্যই রান পেত মিরাজ, ঠিক আছে। এই শান্তকে আপনারা মানে তিন ফর্মেটে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছেন, মানে কি বলে রাজা বানিয়ে দিয়েছেন, তার আর কোনো চিন্তা নেই। তিনি কালকে চোদ্দ বলে চোদ্দ না জানি এগারো বলে তিনি মাত্র তিন রান করেছেন এবং তিনি স্টাম্পিং আউট হয়েছেন। আর লিটন দাস জীবন পায় তো চোদ্দ রানের বেশি করতেই পারেনি, শেষ। আর সৌম্য সরকারও ব্যর্থ, চোদ্দ রান না যেন সতেরো রান করেছে। শুধু একমাত্র আমাদের তাওহিদ হৃদয় বাংলাদেশের মান বাঁচাইছে যে একশো পার হয়েছে। আর এই সেই মাহমুদুল্লাহ যে আমাদের ফিনিশার, ঠিক আছে, তাকে ছাড়া বাংলাদেশ টিম অচল। ফিনিশারের ভূমিকা মাহমুদুল্লাহ না থাকলে একশো হয় না, এরকম। সেই তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ একটা পার্টনারশিপে বাংলাদেশ কিন্তু একশো পার হয়েছে। শেষ দিকে জাকির মোটামুটি যে কটা বল পাইছে তিনিও নয় রান না দশ রান তো করছে। এ হলো বাংলাদেশ টিমের অবস্থা। তারা আমেরিকার সাথে হেরে গিয়েছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, চিন্তা করেন, তিন ম্যাচ সিরিজ খেলতেছে তাদের সাথে এবং সবার আগে বাংলাদেশ চলে গিয়েছে বিশ্বকাপ খেলতে। দেখবেন এই বাংলাদেশ টিম কিন্তু সবার আগে আবার চলে আসবে, কারণ তারা গ্রুপ পর্বে চার ম্যাচ হেরে মান সম্মান ডুবাইয়া তারপরে আমেরিকা থেকে আসবে। এই হলো বাংলাদেশের খেলার অবস্থা। তারা যায় কি করতে, চিন্তা করছেন যে কি অবস্থা।
কালকে কুরি অ্যান্ডারসন দেখায় দিছে কিভাবে জিততে হয়। তিনি প্রায় তেত্রিশ রানের মতো করেছিল এবং শেষ দিকে তিনি তিন বল বাকি হাতে রেখেই ম্যাচ জিতে গিয়েছে। এবং সাইফুদ্দিনকে আপনারা নেননি, কালকে শরীফুল এবং মোস্তাফিজ কিন্তু ডেট ওভারে বাজে বোলিং করেছে, আর সাইফুদ্দিনকে আপনারা নেননি। যাই হোক, সেটার বলে লাভ নেই। আপনারা মানে সেরা এগারো জন প্লেয়ার পাঠিয়েছেন বিশ্বকাপে, কিন্তু বাংলাদেশে এর থেকেও ভালো ভালো কিছু প্লেয়ার আছে, আপনারা সেটা নেননি। কারণ ইন্ডিয়ার মতো যদি আপনাদের নির্বাচক হতো তাহলে অবশ্যই ওই শুভমান গিল, ঠিক আছে, তারপরে আপনার কেএল রাহুল, রিঙ্কু সিং, সুরেশ আয়ার, এরা বাদ পড়ে না। কারণ তারা যেই মাপে প্লেয়ার চিন্তা করেন তারাই বাদ পড়ে গিয়েছে। কারণ যারা ফর্মে আছে এবং যাদেরকে স্কোয়াডে রেখেছে ইন্ডিয়া, মানে তারা সবাই ভালো খেলতেছে, এই জন্য তাদেরকে রেখেছে। আর বাংলাদেশ টিমটা হলো ফর্মে, মানে বিশ্বকাপে যায় তারা ফর্মে আসবে, এরকম চিন্তা ভাবনা করে তারা দল ঘোষণা করছে। আজকে এই অবস্থা দেখেন, আমেরিকার সাথে প্রথম ম্যাচেই হেরে গিয়েছে পাঁচ উইকেটে, ঠিক আছে, আমেরিকার মাটিতে খেলতে গেছে। আরও দুইটা ম্যাচ আছে, তেইশ তারিখ এবং পঁচিশ তারিখ, দুইটাই হারবে এবং সিরিজ তো অবশ্যই হারবে বাংলাদেশ। কারণ কালকে যে খেলার অবস্থা দেখলাম, বাংলাদেশের ব্যাটিংয়ের যে অবস্থা, বিশ্বকাপে তো মানে দাঁড়াতেই পারবে না বড় বড় টিমের সাথে, যে অবস্থা বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা। মানে আপনার কি বলবো, লিটন দাস তাকে মানে নিতেই হবে। হ্যাঁ, তিনি আমাদের কি কয় মানে খুব ভালো একজন প্লেয়ার, ক্লাসিক প্লেয়ার, ঠিক আছে, এবং শান্ত তিনি, মানে ওয়ান ডে টেস্টে ঠিক আছে, কিন্তু তাকে টি টোয়েন্টি মানায় না, তাকে আপনারা নিয়ে নিছেন। টি টোয়েন্টি প্লেয়ার কিন্তু বাংলাদেশে ছিল, ঠিক আছে, সেগুলো আপনারা দেখেন না। এই হলো অবস্থা খেলার, মানে কি বলবো, মানে আমেরিকার সাথে হেরে পুরো মান সম্মান শেষ। আর America তো ইতিহাস করে ফেলছে। আর শান্তর একটা ভিডিও দেখলাম, মানে একজন একটা ছবি পোস্ট করছে যে আমেরিকার সাথে হারলে তাদেরকে নাকি আজীবনের জন্য আমেরিকার বিষয় দিব, এই জন্যই নাকি হারছে। চিন্তা করছেন? এ হলো আমাদের বাংলাদেশের প্লেয়াররা গেছে খেলতে, এ হলো অবস্থা। আমেরিকার সাথে পাঁচ উইকেটে হারছে, কিছু বলার নেই ভাই, মানে এত বাজে খেলেছে কালকে, ব্যাটিং যেভাবে বাজে করছে, বোলিংও বাজে করেছে। আর এই দল নিয়ে গ্রুপ পর্বে মানে জিতবে একটা ম্যাচ, এটা আশা করা যায় না। আর বিশ্বকাপ তো স্বপ্নেই দেখে যাবে, ঠিক আছে, এই দল নিয়ে কখনোই বিশ্বকাপ জিততে পারবে না বাংলাদেশ। বাংলাদেশের মানে এখনো সময় আছে দল থেকে কেউ চেঞ্জ করা, সাতাইশ তারিখ পর্যন্ত সময় আছে। মানে যেই দল পাঠাইছেন এই দল নিয়ে বিশ্বকাপ স্বপ্নেই দেখতে পারবেন, মানে দুই হাজার নিরানব্বই সাল আসবে, তারপরেও বাংলাদেশ বিশ্বকাপ জিততে পারবে না, এই হলো অবস্থা।
মানে আমেরিকার সাথে এত বাজেভাবে হেরেছে, তাহলে নেপাল, নেদারল্যান্ড তারা কিন্তু আরো শক্তিশালী দল, তাদের সাথে তো আরো বাজেভাবে হারবে। আর শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার সাথে তো দাঁড়াতেই পারবে না। শ্রীলঙ্কার বোলিংয়ের কাছে বাংলাদেশের ব্যাটসম্যানরা তো পারতেই পারবে না, যে অবস্থা বাংলাদেশের দল দলের অবস্থা। যাই হোক, মানে মান সম্মান যা আছে সব ডুবাই দিছে কালকের ম্যাচ হাইরা। মানে একশো রানই হয় না দেখি, শেষ দিকে মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয় তারাও দেখি রান করতে পারে না, এই অবস্থা। তারা মানে এত বাজে খেলেছে, তারপরেও কোনো রকম রান করছে, মানে ইজি ইজি বলগুলো মিস করছে। দেখিয়ে দিয়েছে কোরি অ্যান্ডারসন, আলী খান, যে আলী খান কিন্তু আইপিএল, বিগ ব্যাশ সবই খেলেছে। আলী খান কিন্তু দুর্দান্ত বলার। আপনারা ছোট দল মনে করে খেলতে গেছেন, এত সহজ না, তারাও কিন্তু বিশ্বকাপ খেলবে, তারাও কিন্তু বিশ্বকাপ খেলতে যাবে, সেই মনে করেই আপনাদের খেলতে হবে। এই রকম মানসিকতা নিয়ে খেলা যাবে না, এজন্যই আপনাদের পাঁচ উইকেটে হারিয়ে দিয়েছে। এই হলো অবস্থা বাংলাদেশের। আর কবে শিখবে? তারা শুধু বিশ্বকাপ আসলেই শিখতে যায়, এই হলো অবস্থা। কেন মুশফিক, tamim তাদেরকে যদি রিকোয়েস্ট করা হতো তারা কি খেলতো না? শেষ বিশ্বকাপটা তারা খেলে যেত। হ্যাঁ, আপনার tamim ও খেলতো, মুশফিক খেলতো, তারপরে আপনি এনামুল হক বিজয় নিতে পারতেন। অভিজ্ঞ যারা ছিল তাদেরকে নিয়ে খেলা খেলাতেন, তারাও ভালো খেলতো। এই নতুনদের নিয়ে কোনো কাম হবে না, কারণ এরা শিখবে, ঠিক আছে, আজীবন ধরে শিখে গেছে, শিখতেই থাকবে। এই হলো অবস্থা। আমেরিকার সাথে নাহলে এত বাজেভাবে বাংলাদেশের হার দেখা লাগতো না বাংলাদেশের দর্শকদের। যারা কালকে খেলা দেখছেন খামাহি খেলা দেখছেন, যারা বিদেশে টিকিট কেটে গেছেন তারা তো শেষ, তাদের জুতায় বাড়ি। এ হলো বাংলাদেশের খেলার অবস্থা। কিছু বলার নাই। আমেরিকার সাথে সিরিজ হারবে এবং বাংলাদেশ গ্রুপ পর্বে পার হতে পারবে না, যে খেলার ধরন দেখছি, কারণ তাদের ব্যাটিং লাইন আপ এত বাজে এবং বোলিং তো America মানে হেসে খেলে জিতেছে কালকে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।